এটার ভিতরে দুনিয়া আছে আর এটার ভিতরে আখিরাত আছে। আমি দুনিয়া নিয়ে যাই, কারণ আখিরাতে কি হবে আমি জানি না। আমি আখিরাত নিয়ে যাই, কারণ এই দুনিয়া ধোঁকাবাজ। আমি দুনিয়া নিব আর আমি আখিরাত। ঠিক আছে, তোমরা সন্ধ্যার পর এই জায়গায় আমার সাথে দেখা করবে। আরে আজান দিয়ে ফেলেছে, যাই আগে নামাজটা পড়ে আসি। আরে ওরা তো নামাজ পড়তে গেছে, যাই আমি বিশ্রাম করে নেই। এই নাও টাকা, তুমি অনেক সৎ আর ইমানদার। তুমি কাল থেকে এই জায়গায় সবকিছু দেখাশোনা করবে। ঠিক আছে মালিক। এই নাও তোমার টাকা, কাল থেকে আর কাজে আসবে না। তার আগে তুমি কি এক বস্তা টাকাকে ভালোবাসো না তোমার বাবা মাকে? তুমি যদি তোমার বাবা মাকে ভালোবাসে থাকো তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর কোনোটাই যদি না করো তাহলে ভাববো তুমি ভালোবাসো না। তো এক নাম্বার না দুই নাম্বার কমেন্ট বক্সে বলে যাও। তোমরা সারাদিন কি করেছো? ইমাম সাহেব, আমি সারাদিন রোদের ভিতরে কাজ করছি আর নামাজ পড়ছি। আর তুমি? ইমাম সাহেব, আমি রোদের ভিতরে কাজ করেছি, তারপর আমাকে কাজ থেকে বের করে দিচ্ছে। দেখো, ও সারাদিন ইবাদত করেছে এবং কষ্ট করে কাম করেছে, ও দুনিয়ার শান্তিও পাবে, আখিরাতে শান্তিও পাবে। আর তুমি দুনিয়ার শান্তিও পাবে না, আখিরাতে শান্তিও পাবে না।